আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আছি আমিও ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আবার সেই জায়গাতে যেখানে আমরা ঘুরতেছিলাম, যেখানে ছিলাম। মাঝখান দিয়ে চলে আসছিল ঈদ, সেই জন্য ঈদের কিছু পর্ব দেখালাম। আর আবার প্রিন্সেসকে নিয়ে যে ঘোরাফেরা করতেছিলাম সেখানে আবার চলে আসলাম। তার আজকে এত এনার্জি আমি কখনো দেখি নাই, মানে শুরু সে মানে শেষ পর্যন্ত যতক্ষণ ছিলাম ততক্ষণ সে দৌড়ের উপরে ছিল। কখনো সে বলে না I am hungry, সাম কিছু খাবো বা কিছু খাবো, বাবা চলো যাই, না, এমন কোনো আবদার তার ছিল না। সে খুব খুশি ছিল আর খুব দৌড়তেছিল, এদিক ওদিক ঘুরতেছিল, মানে একেবারে মনে হচ্ছে যে তারা একেবারে পরিচিত, এই জায়গাটা খুব পরিচিত। আমার হাত ধরা নাই, মার হাত ধরা নাই, সে ঘুরতেছে, দৌড়তেছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, বাস খুব আনন্দ কাটাইতেছে দিনটা। আর আমিও তার সাথে একটু দুষ্টুমি করতেছি, সেও অনেক হ্যাপি। একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার ওদিক থেকে এদিকে আসতেছে, কত কথা বলতেছে, বাবা এদিকে আসো, ওইদিকে যাব, ওইদিকে যাব, আমাকে বলতেছে। ঠিক এভাবেই সে আজকে দিনটা খুব আনন্দে কাটালো আমার সাথে। খুব সুন্দর জায়গাটা, সে তার অনেক পছন্দ হয়েছে যা বুঝতে পারলাম আর কি। সে কোনো জ্বালাতন করে নাই, অন্য অন্য সময় তো একটু জ্বালাতন করে, হ্যাপি থাকে না এতটা হলে আমি হাঙ্গরি হয়ে গেছি, আমি কিছু খাবো, হ্যাঁ বা এটা না ওটা, এরকম আবদার থাকে। কিন্তু আজকে সকাল থেকে এখন দুপুর হয়ে গেল, তার কোনো মানে খাওয়ার কোনো চিন্তাভাবনাই নাই, বা এখন তো মধ্যে বলে নাই যে কিছু একটা খাবো, চলো রেস্টুরেন্টে বসেই খাবো। মানে সে মতলব সে তার জায়গাটা অনেক পছন্দ হয়েছে, শুরুতেই সে দৌড়তেছে দৌড়তেছে, সারাক্ষণ দৌড়ের উপরে ছিল আমাদের আগে আগে। তার কথা আমরা তার আগে যেতে পারবো, তাকে বলতে হবে কোন দিকে যাবা, সে আগে থাকবে, তারপর আমরা থাকবো পিছনে। সারাটাক্ষণ সেভাবেই চলছিল আজকে। যাক, ভালোই লাগলো, খারাপ লাগে নাই, বা সে খুশি বা সবাই খুশি, তার জন্যই তো সব কিছু। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব সুন্দরই কাটতেছে। সারাটা দিনই এখানে থাকবো, বিভিন্ন জায়গায় যাবো, আরও দেখারও অনেক কিছু বাকি আছে। সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত থাকবো, আর আপনারাও থাকবেন, আমিও দেখাবো খুব সুন্দর সুন্দর জায়গাগুলি, কোথায় যাব না যাব সেগুলি আসবে আস্তে আস্তে, সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আপনাদেরও বলবেন কেমন লাগলো জায়গাটা, কারণ জায়গা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি না দেখলে, চোখে না দেখলে বোঝা যায় না, খুবই খোলামেলা জায়গা, সেই দেখার মতো। এখানের পাশে একটা পার্ক আছে, পার্কে যাব, পার্কটাও বেশ সুন্দর করছে। ছোট্ট একটা পার্ক হলো মোটামুটি বেশ সুন্দর করছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ভিতরে অনেক কিছু আছে, ঝর্ণা ঝর্ণা মতো লেক বানিয়ে রাখছে। তাতে আবার দেখলাম ছোটো ছোটো মাছও আছে কোথাও। আবার দেখলাম এক জায়গায় পদ্ম ফুল ছিল, কিন্তু আজকে আজকে না যাই না, তো এখন যাব, দেখা যাক কী কী আছে, দেখা যাবে আর কি।
ঘোরাফেরা করলে তো সময় কীভাবে যে কেটে যায় বলা যায় না। সেই সকালে আসলাম, আমার নিজেরও একটু টায়ার্ড লাগতেছে না, আমিও ঘুরতেছি তাদের সাথেই, আর সময়টাও কেটে যাচ্ছে। প্রায় 2টা বেজে গেছে দেখেন। তারপরও কোনো রকম চিন্তাভাবনা নেই খাওয়া দাওয়ার, আমারও কোনো ভুক আসতেছে না, আর আমার মেয়েটারও কোনো রকম খিদে লাগতেছে না। এই যে দৌড়ের উপরে আছে সারাক্ষণ, তারপর তার খিদে লাগতেছে না, সে খুব খুশি, সে ঘুরতেছে দৌড়তেছে আগে আগে। সে আগে যাবে, মোট কথা সে আগে যাবে, আমরা আগে যেতে পারবো না। তাকে আগে বলবো কোন দিকে যাবো, সে আগে যাবে, তার পিছনে পিছনে আমাদেরকে যেতে হবে। এই ছিল তার শর্ত আর কি। ঠিক আছে, সমস্যা নেই, সে ঘুরতেছে, আমি ঘুরতেছি আর কি। আর সাথে সাথে আমি তো ক্যামেরাম্যান একজন আছি, আমি নিজেও দেখবো, প্লাস আপনাদেরকেও দেখাবো। যেটা আমার ছোটোবেলার অভ্যাস, যখন আমি গান শুনতাম জোরে জোরে শুনতাম, বাবা মা বলতো এত জোরে কেন, তুই শুনবি, তুই আস্তে আস্তে শোন। আমি কই না, আমিও শুনবো, সবাইকে শোনাবো। তাই এখনও আমিও নিজেও দেখি, আমি আপনাদেরকেও দেখাই, দেখিয়ে যাবো ইনশাআল্লাহ যতদিন আছি আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো আরও একটি পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।